সবুজের চাদরে মোড়ানো হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড। উত্তর পশ্চিম ইউরোপের বাল্টিক উপসাগর উপকূলে অবস্থিত এই দেশটির ভৌগোলিক অবস্থান বিশেষ গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী নয়া বিশ্ব ব্যবস্থায় দীর্ঘদিন ধরে ফিনল্যান্ড ছিল জোট নিরপেক্ষ, কিন্তু সম্প্রতি দেশটি যোগ দিয়েছে আমেরিকার নেতৃত্বাধীন সামরিক জোট নেটোতে, যা স্পষ্টতই ফিনল্যান্ডের প্রতিবেশী দেশ রাশিয়ার স্বার্থের পরিপন্থী। ফিনল্যান্ডের আমেরিকা বলয়ে প্রবেশ করার কারণ হল সম্প্রতি ইউক্রেইনে রুশ আগ্রাসন। তাই ফিনল্যান্ড নিজেদের জাতীয় নিরাপত্তার খাতিরে যোগ দিয়েছে নেটোতে, কারণ রাশিয়ার সাথে দেশটির রয়েছে লম্বা সীমান্ত। সেই সাথে রুশদের সাথে ফিনিশদের আছে এক রক্তক্ষয়ী যুদ্ধের ইতিহাস। ১৯৩৯ সালের সেই যুদ্ধ ইতিহাসে উইন্টার ওয়ার নামে পরিচিত। সেই যুদ্ধে রুশরা জয়লাভ করেছিল সত্য, তবে ফিনিশদের তুলনায় রুশদের ক্ষয়ক্ষতি ছিল অনেক বেশি। তাই রাজনৈতিক বোদ্ধারা বলেন, উইন্টার ওয়ারে ফিনল্যান্ড জয়ের মুখ না দেখলেও তারা পরাজিত করেছিল রাশিয়ার রেড আর্মিকে। আদ্যোপান্তর আজকের পর্বে জানার চেষ্টা করব উইন্টার ওয়ার সম্পর্কে। সেই সাথে জানব রাশিয়া যুদ্ধে জেতার পরেও কেন দেশটির তৎকালীন রেড আর্মিকে সেই যুদ্ধের পরাজয়ের গ্লানি বয়ে বেড়াতে হয় আজও। প্রায় ৭০০ বছর ধরে ফিনল্যান্ড ছিল সুইডেনের অধীনে। ১৮০৯ সালে এক যুদ্ধের পর ফিনল্যান্ডের নিয়ন্ত্রণ নিয়ে নেয় রাশিয়া। রুশ বিপ্লবের পর ১৯১৭ সালে ফিনল্যান্ড আত্মপ্রকাশ করে একটি স্বাধীন দেশ হিসেবে। স্বাধীনতার পরপরই ফিনিশরা ঝুঁকে পড়ে পুঁজিবাদী আদর্শের দিকে, আর তা সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সোভিয়েত ইউনিয়নের পক্ষে মেনে নেওয়া সহজ ছিল না। ধীরে ধীরে রুশদের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে ফিনিশরা। তবে বড় কোনো সমস্যা ছাড়াই কেটে যায় বেশ কয়েক বছর। ১৯৩৯ সালে পোল্যান্ড আক্রমণের মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা করে জার্মানি। আর এই সময় সুযোগ বুঝে পোল্যান্ডের কিছু অংশ দখল করে নেয় সোভিয়েত ইউনিয়ন। এদিকে হিটলারের সাথে আগে থেকেই গোপনে এক সমঝোতা চুক্তি করে রেখেছিলেন জোসেফ স্টালিন, আর তাই পোল্যান্ডের জার্মান ও রুশরা একে অপরের বিরুদ্ধে যায়নি। স্টালিন কিন্তু হিটলারকে পুরোপুরি বিশ্বাস করতে পারেননি। তার ধারণা ছিল যে কোনো সময় জার্মানরা চুক্তি ভঙ্গ করে সোভিয়েত ভূমিতে আক্রমণ করতে পারে। তাই সম্ভাব্য নাৎসি আক্রমণ ঠেকাতে বিভিন্ন পদক্ষেপ নিতে শুরু করেন স্টালিন। প্রথমেই তিনি নজর দেন তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর সেন্ট পিটার্সবার্গের দিকে, কারণ ফিনল্যান্ডের সীমান্ত অঞ্চল কেরেলিয়া থেকে পিটার্সবার্গের দূরত্ব ছিল মাত্র ৩০ কিলোমিটার, যে কারণে নাৎসি বাহিনী ফিনল্যান্ডের ভূমি ব্যবহার করে পিটার্সবার্গে আক্রমণ করতে পারে এমন আশঙ্কা ছিল প্রবল। সে সময় জার্মানির সাথে ফিনল্যান্ডের ছিল বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এমনকি ফিনল্যান্ড ও জার্মানি একসাথে যৌথ সামরিক মহড়াতেও অংশ নিয়েছিল। অনেক ভেবেচিন্তে স্টালিন ফিনল্যান্ডকে প্রস্তাব দিলেন সেন্ট পিটার্সবার্গের কাছে ফিনল্যান্ডের সীমানা যেখানে আছে সেখান থেকে তারও ২৫ কিলোমিটার পিছিয়ে নিতে, যেন পিটার্সবার্গ আক্রান্ত হলে কেরেলিয়াকে বাফার জোন হিসেবে ব্যবহার করা যায়। সেই সাথে গালফ অফ ফিনল্যান্ডের কিছু দ্বীপও ছেড়ে দিতে বলেন স্টালিন। এছাড়া সোভিয়েত নৌঘাঁটি স্থাপনের জন্য ফিনল্যান্ডের হেঙ্কো পেনিনসুলা লিজ নেয়ার আগ্রহ প্রকাশ করেন তিনি। তবে স্টালিন কিন্তু এসব একেবারেই বিনামূল্যে চাননি, বরং এর বদলে ফিনল্যান্ডকে সোভিয়েত ইউনিয়নের কিছু অঞ্চল ছেড়ে দেওয়ারও প্রস্তাব করা হয়।
রুশদের প্রস্তাব ফিনল্যান্ড প্রশাসনে মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দেয়। অনেকে স্টালিনের প্রস্তাব মেনে নেয়ার পক্ষে ছিলেন, আবার অনেক আপোষহীন নেতা ও জনগণ নিজেদের সার্বভৌমত্বের হুমকি হিসেবে বিবেচনা করছিল রুশদের এমন আবদারকে। শেষ পর্যন্ত ফিনিশরা প্রত্যাখ্যান করে রুশদের প্রস্তাব। স্টালিনের জন্য যা ছিল ভীষণ অপমানের। ফলে সোভিয়েত ইউনিয়ন এবার ফন্দি আঁটতে শুরু করে ফিনল্যান্ডে আক্রমণ করার। ১৯৩৯ সালের ২৬শে নভেম্বর ফিনল্যান্ড সীমান্তবর্তী অঞ্চলের একটি গ্রামে ৭টি কামানের গোলা আঘাত হানে। মারা যায় ৪ জন রেড আর্মির সদস্য। তৎক্ষণাৎ প্রতিক্রিয়ায় সোভিয়েত ইউনিয়ন জানায় এই হামলা করা হয়েছে ফিনল্যান্ড থেকে। রুশ মিডিয়াতে এই খবর ফলাও করে প্রচার করা হলে ক্ষোভে ফেটে পড়ে সাধারণ জনগণ। তবে ফিনল্যান্ডের পাল্টা অভিযোগ, এটি ছিল রুশদেরই সাজানো নাটক। স্টালিন তা অস্বীকার করে আগের বক্তব্যেই অটল থাকেন এবং এই ঘটনার ৪ দিন পর ৩০শে নভেম্বর ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি সহ বিভিন্ন শহরে যুদ্ধ বিমান থেকে বোমা ফেলতে শুরু করে রুশরা। এরই মাধ্যমে নভেম্বরের কনকনে শীতে রুশ ও ফিনিশদের মাঝে শুরু হয় এক রক্তক্ষয়ী যুদ্ধ, উইন্টার ওয়ার। ফিনল্যান্ডের বিভিন্ন শহরে বোমা হামলার মাধ্যমে যুদ্ধ শুরু করে সোভিয়েত ইউনিয়ন। ফিনিশদেরও আর পেছনে ফেরার সুযোগ ছিল না তখন, তাই তারাও প্রতিরক্ষার সকল বন্দোবস্ত করে। ফিনল্যান্ড যুদ্ধ পরিচালনার দায়িত্ব দেয় ৭২ বছর বয়সী অভিজ্ঞ জেনারেল কার্ল মেনারহেইমকে। তিনি বুঝতে পারেন এত অল্প সমর শক্তি নিয়ে কখনোই সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করা সম্ভব নয়। তাই সরকারকে অনুরোধ করেন স্টালিনের সাথে সমঝোতা করে ব্যাপারটা সমাধান করে নিতে। কিন্তু ফিনল্যান্ড সরকার যুদ্ধ থেকে সরে নিয়ে আসায় কার্ল মেনারহেইমকে মনোযোগ দিতে হয় প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারের কাজে। স্টালিন চেয়েছিলেন যত দ্রুত সম্ভব যুদ্ধ শেষ করতে। কাজেই শুরুতেই ১.৫ লাখেরও বেশি সেনা, ৬০০ ট্যাঙ্ক আর প্রচুর সমরাস্ত্র নিয়ে রুশরা আক্রমণ করে ফিনল্যান্ডের বিভিন্ন সীমান্তে। তবে স্টালিন সবচেয়ে বেশি মনোযোগ দিয়েছিলেন ফিনল্যান্ডের কেরেলিয়ার ইস্তামোসে, যে অঞ্চলটি মূলত প্রয়োজন ছিল রাশিয়ার। এদিকে ফিনিশ প্রতিরক্ষার দায়িত্বে থাকা কার্ল মেনারহেইমও ছিলেন একজন সুদক্ষ জেনারেল। যদিও তিনি জানতেন রুশদের বিরুদ্ধে যুদ্ধে জেতা প্রায় অসম্ভব, তবে পরিকল্পনা প্রস্তুতিরও কোনো কমতি রাখেননি তিনি। প্রথমে রুশ সেনাদের কেরেলিয়াতে নির্বিঘ্নে প্রবেশ করতে দেয়া হয়। তার উদ্দেশ্য ছিল নিজেদের চেনা ভূমিতে রুশদের যুদ্ধে টেনে আনা, কারণ ফিনল্যান্ডের ওই অঞ্চল ছিল গাছপালায় ঘেরা আর চলাচলের পথগুলো ছিল একেবারেই সরু। ফলে রুশ ট্যাঙ্কগুলো দ্রুত অগ্রসরী হতে পারছিল না। এছাড়াও কার্ল মেনারহেইম স্কোরস্ট আর্থ নামের এক বিশেষ কৌশল নিয়েছিলেন। এই কৌশলে মূলত শত্রুপক্ষের দখলকৃত অঞ্চলে ব্যবহার্য সবকিছুই ধ্বংস করে বা অকেজো করে দেওয়া হয়। এই কৌশল কাজে লাগাতে শুরুতেই কেরেলিয়া থেকে প্রায় ১ লাখ অধিবাসীকে সরিয়ে নেওয়া হয়। সেখানকার স্থাপনা ও সেতুগুলো ধ্বংস করে দেওয়া হয়, যাতে রুশদের কেউ কোনো প্রকার সহায়তা করতে না পারে।
রুশরা কেরেলিয়াতে কোনো বাধা ছাড়াই প্রবেশ তো করতে পেরেছিল ঠিকই, কিন্তু কিছুটা অগ্রসর হওয়ার পরেই বৈরী আবহাওয়ায় তাদের অগ্রযাত্রা থমকে যায়। এদিকে রুশদের প্রতিহত করতে মেনারহেইম এক লম্বা ডিফেন্স লাইন দাঁড় করিয়ে ফেলেছেন। ধেয়ে আসা রুশ বাহিনীকে ঠেকাতে মেশিনগান হাতে প্রস্তুত ফিনিশ যোদ্ধারা। ফলে কিছুতেই এই ডিফেন্স লাইন ভেঙে আর সামনে এগোতে পারছিল না রুশরা। এ সময় ফিনল্যান্ডের স্নাইপাররাও দারুণ দক্ষতার পরিচয় দিয়েছিল। সিমো হ্যাঁহা নামের এক স্নাইপার একাই প্রায় ৫০০ জন রুশ সেনাকে হত্যা করেছিলেন। যাই হোক, যখন পুরোদমে যুদ্ধ শুরু হয়েছে তখন সবুজ ফিনল্যান্ড ঢেকে গেছে বরফের চাদরে। তাপমাত্রা নেমে গেছে -৩৫ ডিগ্রির নিচে। ফিনিশদের কাছে সমরাস্ত্রের ঘাটতি থাকলেও ছিল যথাযথ শীত নিবারণের পোশাক, তবে রুশদের কাছে তা ছিল না। এরপর আবার স্কোরস্ট আর্থ কৌশলের কারণে স্থানীয় অধিবাসীদের কাছ থেকেও কোনো সহায়তা পাচ্ছিল না তারা। উল্টো আবার রাতের বেলা ফিনিশ গেরিলা যোদ্ধারা বরফের উপর স্কিইং করে এসে রুশদের ট্যাঙ্ক, সমরাস্ত্র, রসদ সরবরাহ ব্যবস্থায় হামলা করে চোখের পলকেই পালিয়ে যাচ্ছিল। এক কথায় হিট অ্যান্ড রান ট্যাকটিকে দারুণভাবে সফল ছিল ফিনিশরা। কিন্তু পঙ্গপালের মতো ধেয়ে আসা রুশদের কিছুতেই যেন থামানো যাচ্ছিল না। এদিকে রুশদের প্রতিহত করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছিল ফিনিশ সেনারা। আবার মাস দুয়েক যাওয়ার পর ফিনিশ বাহিনীর সমরাস্ত্র ফুরিয়ে আসে। বিভিন্ন দেশের কাছে সাহায্য চাওয়া ছাড়া কোনো উপায় ছিল না তাদের। পার্শ্ববর্তী দেশ সুইডেন মৌখিক আশ্বাস দিলেও কার্যত কোনো সাহায্য করেনি। এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পদধ্বনিতে মুখরিত ইউরোপ, ব্রিটেন, ফ্রান্স তাই রাশিয়ার বিরুদ্ধে নতুন আরেকটি ময়দানে যুদ্ধে জড়াতে চায়নি, কারণ ইতোমধ্যে তাদের সামনে জার্মানির মতো একটি শক্তিশালী প্রতিপক্ষ ছিল। কাজে শেষ পর্যন্ত ফিনল্যান্ডের সাহায্যে এগিয়ে আসেনি কেউ। অন্যদিকে টানা মার খেয়েও দাঁতে দাঁত চেপে যুদ্ধের ময়দানে পড়েছিল রুশ বাহিনী। কারণ স্টালিন ভালো করেই জানতেন ক্ষয়ক্ষতি অনেক হলেও শেষ পর্যন্ত টিকে থাকলে যুদ্ধে জিততে পারবেন তিনি। ফলে নতুন করে সেনাবাহিনীতে সৈন্য সংখ্যা বাড়ানো হয়, বাড়ানো হয় সমরাস্ত্রের মজুদ। স্টালিন অপেক্ষা করছিলেন সঠিক সময়ের, এবং যখন অস্ত্রের অভাবে ফিনল্যান্ড দুর্বল হয়ে পড়েছে ভীষণ, তখন রুশ বাহিনীকে ট্যাঙ্ক নিয়ে সামনের দিকে অগ্রসর হওয়ার নির্দেশ দেন তিনি। সাথে যুদ্ধ বিমান থেকে চলতে থাকে বোমা বর্ষণ। টানা ৩ মাস দারুণ প্রতিরক্ষার পর অবশেষে দুমড়ে মুচড়ে ভেঙে পড়ে ফিনল্যান্ডের প্রতিরক্ষা বেষ্টনী। প্রতিবেশী দেশগুলো কোনো সাহায্য না করায় শেষ পর্যন্ত রুশদের কাছে পরাজয় মেনে নেয় ফিনল্যান্ড। ১৯৪১ সালের ১২ মার্চ একটি চুক্তির মাধ্যমে কেরেলিয়ার নিয়ন্ত্রণ নিয়ে নেয় সোভিয়েত ইউনিয়ন, আর বাধ্য হয়ে হেঙ্কো পেনিনসুলায় রুশ নৌঘাঁটি স্থাপনের অনুমতি দেয় ফিনল্যান্ড। সব মিলিয়ে ফিনল্যান্ডের মোট ১১% ভূমি হাতছাড়া হয়। যদিও এর মাস তিনেক পরেই জার্মানরা সোভিয়েত ইউনিয়নে আক্রমণ করে বসলে ফিনল্যান্ডও যোগ দেয় জার্মানদের সাথে। ফের কেরেলিয়ার নিয়ন্ত্রণ নেয় তারা। কিন্তু ১৯৪৪ সালে রুশদের কাছে জার্মানির চূড়ান্ত পরাজয়ের পর সোভিয়েত ইউনিয়নের রেড আর্মি ফের কেরেলিয়া নিজেদের দখলে নিয়ে নেয়।
রুশ ফিনিশদের এই যুদ্ধটি ছিল ইতিহাসের অন্যতম অসম যুদ্ধগুলোর একটি। ফিনল্যান্ড হারবে জেনেই যুদ্ধে জড়িয়েছিল এবং শেষে তারা পরাজিত হয়েছিল। কিন্তু ফিনিশ সেনাবাহিনী যে বীরত্বগাথা উইন্টার যুদ্ধে রচনা করেছিল, ইতিহাসে তা নজিরবিহীন। প্রায় ১,৮০,০০০ রেড আর্মির সদস্য এই যুদ্ধে প্রাণ হারায়, আহত হয় আরও প্রায় ১.৫ লাখ। বিপরীতে ফিনল্যান্ডের মাত্র ২৬,০০০ সেনা মারা যায় উইন্টার যুদ্ধে, আহতের সংখ্যা ছিল ৪০,০০০-এর কিছু বেশি। সব মিলিয়ে রুশরা যুদ্ধটি জিতে গেলেও বলা যায় সোভিয়েত ইউনিয়নের রেড আর্মি পরাজিত হয়েছিল উইন্টার ওয়ারে।